নবী রাসূলগণ কি কবরে জীবিত? মেশকাতের তেরোশো ছেষট্টি নং হাদিসের ব্যাখ্যা কি? নবী রাসূলগণ কবরে জীবিত এই কথার দুইটি অর্থ আছে। একটা হচ্ছে যে তাদের জীবন বলতে আপনি কি বুঝাচ্ছেন। প্রথম জিনিস হচ্ছে যে যদি বলেন যে তাদের জীবন বলতে আমরা বুঝছি এটা যে তারা দুনিয়ার জীবনের মতো তাদের জীবন, দুনিয়ার জীবনে যেমন তারা কারো আহ্বানে সাড়া দিতে পারে, কারো কথা শুনতে পারে, কারো বিপদ আপদে দৌড়ে আসতে পারে এবং কারোর জন্য দোয়া করতে পারে, সবই তারা এইরকম আখিরাতের জীবনও, তাহলে আপনি একটা মিথ্যা বিশ্বাসের উপর ভর করে আছেন। এবং সেটা যদি কোনো সে বিশ্বাসের উপর ভর করে যদি তাদেরকে ডাকেন তাহলে আপনি শিরিক করলেন এবং ঈমান হারা হয়ে গেলেন। তারা কিন্তু আপনার কোনো কথা যেগুলো আল্লাহ তাআলা চান না সেগুলো আল্লাহ তাআলা তারা শুনে শুনতে পায় না। আল্লাহ তাআলা কোনো কিছু শোনাতে চাইলে সেটা আলাদা কথা, কখনো আল্লাহ তাআলা শোনাতে পায়, শোনা শোনাতে শোনাতে দেন তাদের, শুনতে দেন তাদেরকে, সেটা স্পেশাল কেস, আপনি জানবেনও না কোনটা তিনি শুনছে আর কোনটা তিনি শোনেননি, কোনটা তিনি শুনছে কোনটা শুনেননি। সুতরাং আপনি এই চেষ্টা করানোর প্রয়োজন নেই। আপনার দায়িত্ব হচ্ছে কবরে যাকে শায়িত করেছেন, কবরে যাকে শুইয়েছেন, নবী রাসূলগণ বা যাদের কবরে আছে এদের কবরে দিয়েছেন, বাস শেষ, আপনার দায়িত্ব শেষ। এখানে কখনো যদি কোনো সফর ব্যতীত এমনি যাচ্ছেন ওখান দিয়ে, আপনি সালাম দিলেন, কবর জিয়ারত করলেন, এটা সুন্নত আদায় হবে। কিন্তু দূর থেকে তাদের কবর জিয়ারতের জন্য সফর করা জায়েজ নাই। এটা নবীরা, সমস্ত নবী রাসূলগণ একই বিধান রাখে। এমনকি সবাই আলেম, সত্যনিষ্ঠ আলেমরাও এটা মনে করে সব জায়গাতেই যে যেমন মসজিদ নবীর জিয়ারতের জন্য আপনাকে সফর করবেন, কিন্তু কবর জিয়ারতের জন্য নয়। কবর জিয়ারত আপনি ওখানে গেলে করবেন, এটা হচ্ছে সুন্নত, সেটা হচ্ছে সুন্নত, সেটা করবেন, কিন্তু জিয়ারতটার নিয়তটা থাকবে মসজিদ নবীর কবর, মসজিদ নবীর জিয়ারত, কবর জিয়ারত, রাসূলের কবর জিয়ারত নয়। এটা হচ্ছে বিশুদ্ধতম নিয়ম। তো সেই হিসাবে নিয়ম, সেই হিসাবে নবী রাসূলগণ কবরে এই এই পদ্ধতির জীবিত নয়, অর্থাৎ তারা আপনার দুনিয়ার মতো জীবন তাদের নয়, দুনিয়ার মতো জীবন তাদের নয়। এটা যারা বলে থাকেন তারা বিভ্রান্ত এবং পথভ্রষ্ট, বেশিরভাগই তারা কবর পূজারী। এই জাতীয় মানুষগুলো তারা বলে থাকে যে নবী রাসূল কবরে দুনিয়ার মতো জীবিত না, দুনিয়ার মতো জীবিত না। তবে তাদের জীবন কি? তাদের জীবন আরও উন্নত। সে উন্নত দুনিয়ার জীবনের মতো হতো জরুরি না। উন্নত কি? আল্লাহ তাআলা শহীদদের ব্যাপারে বলেছেন বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা জীবিত, তারা তাদের রবের কাছে তাদের রিজিক প্রাপ্ত হয়, রবের থেকে রিজিক প্রাপ্ত হয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা এই নবীদের ব্যাপারে বলেছেন আল আম্বিয়া আহিয়া উম ফি কুবুরিহিম। এই বর্ণনাটি ইমাম বাইহাকি এনেছেন এবং এটাকে বিভিন্ন বর্ণনা থেকে এটাকে হাসান বলেছেন অনেকেই, এবং সেই জন্য আমরা অনেকে দুর্বলও বলেছেন বেশিরভাগ, আবার কিন্তু দুই চারজন হাসানও বলেছেন। সেই জন্য আমরা বলি যে নবী রাসূলগণ কবরে জীবিত, তবে এই জীবনটা দুনিয়ার জীবনের মতো নয়, কোনোভাবেই দুনিয়ার জীবনের মতো নয়, সেটা হচ্ছে আখিরাতের জীবন, এবং সেই জীবনের আলাদা হুকুমও আলাদা এবং এটা ব্যাপক জীবন, সেটার সাথে দুনিয়ার জীবনের কোনো কিছু মিল ঘটানো জায়েজ নেই। সেই মিল ঘটানো আসলে দেখুন, মায়ের পেটে মানুষের একটা জীবন ছিল, সেই জীবনের সাথে দুনিয়ার জীবনে যেমন মিল মিল নেই, তেমনিভাবে আবার যখন দুনিয়া থেকে ছেড়ে কবরে চলে যাবে সেই জীবনের সাথে দুনিয়ার জীবনে কোনো মিল হবে না। এবং আমরা যে সালাম দিই এর অর্থ এই নয় যে তারা শুনতে পায়, অনেকে শুনতে পায়, অনেকে শুনতে পায় না। আল্লাহ যাকে শোনানোর দরকার তাকে শোনাবেন, যাকে শুনতে পায় না সেটা আমরা কেন দেই? আমরা সালাম দেই শান্তি বর্ষিত হওয়ার জন্য, এর কবরবাসীর জন্য শান্তি বর্ষিত হওয়ার জন্য, সেটা শান্তি দেওয়া হবে। তারা ওয়ালাইকুম সালাম বলে এমন কোনো নস আমাদের কাছে নেই। তবে একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হাদিসে আসছে, ইল্লা রাদ্দাল্লাহু আলাইহি রূহ হাত্তা আরুদ্দু আলাইহিস সালাম, কেউ যদি আমাকে সালাম দেয় তাহলে আমা আমি আমার আল্লাহ তাআলা আমার রূহ ফেরত দেন যাতে আমি তার সালাম তার সালামের জবাব দিতে পারি। এটা দেখা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বৈশিষ্ট্য, এটা তার একান্ত বৈশিষ্ট্য, এটা সব জন্য আম করা যাবে না। সমস্ত নবী রাসূলগণ এটা কোনো দলিল নেই যে সবাই সবাই শুনতে পান, সবাই সালামের জবাব দেন, এমন কোনো দলিল আমাদের কাছে নেই। আরেকটি বড় জিনিস হচ্ছে নবী রাসূলগণের কবর কিন্তু একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর ছাড়া আর কোনো নবী রাসূলের কবর নিশ্চিতভাবে জানা যায় না। অনেক সময় দেখা যায় ফেসবুকে একটা লম্বা কবর দেখিয়ে বললো যে আদমের কবর বা হুদের কবর বা আদের কবর, এরকম ভিন্ন ভিন্ন কবর দেখায়। এগুলি সবই হচ্ছে পথভ্রষ্টতা, এগুলি কোনো দলিল নেই, বিনা দলিলে এগুলি গ্রহণ করা যাবে না। এগুলিকে বা এগুলোর বিভিন্ন কাদাসা বা পবিত্রতা ঘোষণা করা যাবে না যে পবিত্র কবর বা এই জাতীয় কিছু, বা এগুলোর কাছে যাওয়া বা এগুলিকে বিশ্বাস করাটা জায়েজ নেই। কারণ আল্লাহ তাআলা একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকেই আমাদের জন্য জায়গা জানিয়ে দেখেছেন, আর কোনো কবর কোথায় আছে কেউ বলতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেইশ বছরের নবুয়তি জিন্দেগি বা এর আগে যা ছিল তেষট্টি বছরের জীবনে কখনো কোনো কবরের জন্য খুঁজে বেড়াননি যে তার পূর্বপুরুষ ইব্রাহিমের কবর কোথায় খুঁজে আসি, অথবা তার যারা মক্কাতে যারা বলে থাকেন যে মক্কাতে অমুক অমুক কবর আছে অমুক জায়গাতে, এই মিথ্যা কথা, এগুলোর কোনো দলিল নেই। এগুলো হচ্ছে শুধুমাত্র বিভিন্ন ইসরায়েলি বর্ণনা থেকে বর্ণিত বর্ণনা পাওয়া যায়, এগুলো সত্য নয়। এগুলির কারণে আমরা গ্রহণ করব না যে এখানে কবর আছে। এর অর্থ হচ্ছে আপনি জানবেন যে নবী রাসূলগণ কবরের যে জীবন, সেই জীবন একটা জীবন আছে, সেই জীবনটা আখরবি জীবন, বারজাখি জীবন বলে এটাকে। এর জীবনের সাথে দুনিয়ার জীবনের কোনো মিল নেই, বরং সেই জীবন আলাদা জীবন। এই জন্য আপনি কবর খুলে কাউকে দেখবেন না আযাব হতে বা কাউকে শান্তি পেতে দেখবেন না। এবং কবরওয়ালাকে আপনার হয়তো উপরে রেখে দিলে অনেক সময় যারা রেখে দেয় বিভিন্ন মেডিকেলে বা বিভিন্ন জায়গাতে রেখে দিচ্ছে, আপনি তো শাস্তি দেখতে পাচ্ছেন না, কিন্তু তাদের শাস্তি হচ্ছে অথবা শান্তি হচ্ছে তাদের উপর, এটা কিন্তু আমরা নিশ্চিত, কারণ এটা কুরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত, কবর আযাব বা কবরের নেয়ামতের কথা প্রমাণিত। সুতরাং নবী রাসূলদের ব্যাপারেও আমরা বলতে পারি যে তারা কবরের যে জীবন, সেই জীবনটি আরও উন্নত, আরও বেশি বেশি প্রভাবশীল, কিন্তু সেটা আমরা দেখতে পাই না, সেটার সাথে দুনিয়ার জীবনে কোনো মিল নেই। আরেকটি জিনিসও আমরা আমাদের জানা দরকার, সেটা হচ্ছে যে নবী রাসূলগণ নন, মূলত ইমানদারেরও কবরের মধ্যে একটা জীবন আছে, যে কোনো ইমানদারের একটা কবর জীবন আছে। সেই জীবনে কি হয়, তার নেয়ামত প্রাপ্ত হয়, এবং সেই জীবনে তার যদি কোনো গুনাহগার হয় শাস্তি প্রাপ্ত হয়। অনুরূপভাবে কাফের কবর, তারও একটা জীবন আছে কবরে, সেটার মধ্যে সে শাস্তিপ্রাপ্ত হতে থাকে। আল্লাহ তাআলা কুরআনে কারীম বলেছেন, আন্নার ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়া ওয়া ইয়াওমা তাকুমুস সাআতু আদখিলু আলা ফিরাউনা আশাদ্দাল আযাব, যে ফেরাউন এবং তার গোষ্ঠীদেরকে সকাল বিকাল তাদেরকে আগুনের ছ্যাঁকা দেওয়া হয়, কষ্ট দেওয়া হয়, আগুন নিক্ষেপ করা হয়, আগুন থেকে বের করা, আগুন দেওয়া হয় তাদেরকে। আর যেদিন কিয়ামত হবে সেদিন তাদের জন্য আরও রয়েছে আরও কঠোর শাস্তি। এর অর্থ হচ্ছে কাফেরদের জীবন আছে। তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে জীবন একটা আছে অবশ্যই, মৃত্যুর পরে জীবন, এটাকে আমরা বিশ্বাসী। সেই জীবনটা আমাদের এরকম নয় যে জীবনটা দুনিয়ার জীবনের মতো, দুনিয়ার জীবনের মতো এরকম জীবন আর আসবে না। আখিরাতে আরেকটা উন্নত জীবন হবে। আর কবরের যে জীবনটা সেটা হচ্ছে সীমিত আকারের, যেখানে শুধু আল্লাহ তাআলা ইমানদারদেরকে সেখানে রাখবেন শান্তির সাথে, সে নবী রাসূল এবং শহীদ যারা আছে, নেককার বান্দা, এদেরকে আরও শান্তির সাথে রাখবেন। আর যারা কাফের তাদের সেখানে কষ্ট দিবেন, সেখানে শাস্তি পেতে থাকবে। এরকম জীবন, এই জীবন অবশ্যই তাদের রয়েছে। কিন্তু দুনিয়ার মানুষের সাথে সম্পৃক্ততা জীবন নেই। অর্থাৎ আপনি তাদের কাছে কিছু চাইবেন, তাদের কাছে উদ্ধার কামনা করবেন, অর্থাৎ তাদের তারা আপনার কিছু উপকার করে দিবে, তারা আপনার কিছু দিবে, এই জাতীয় চিন্তা ভাবনা করলে আপনি শুধু মুশরিক হয়ে যাবেন, দিনহারা ইমানহারা হয়ে যাবেন এবং চিরস্থায়ী আপনি জাহান্নামী হয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নেই।